যদি বলতে চাই কাকে বলছো, তখন আমরা হিন্দিতে বলবো কিসকো বলা, কিসকো বলা। আমরা যদি বলতে চাই যে তোমাকে বলেছি, তখন আমরা হিন্দিতে বলবো তুমকো বলা, তুমকো বলা। তুমি যদি জিজ্ঞেস করতে চাও যে কি বলতে চাও, তখন তুমি হিন্দিতে বলবে ক্যা বলনা চাহতা হ্যায়, ক্যা বলনা চাহতা হ্যায়। তুমি যদি বলতে চাও কিছু বলতে চাই না, তখন তুমি হিন্দিতে বলবে কুছ নেই বলনা চাহতা হুঁ, কুছ নেই বলনা চাহতা হুঁ। তুমি যদি বলতে চাও ডাকছো কেন, তখন তুমি হিন্দিতে বলবে কেউ বাতা রহে, কেউ বাতা রহে। তুমি যদি বলতে চাও যে শোনার জন্য, তখন তুমি হিন্দিতে বলবে শুননে কে লিয়ে, শুননে কে লিয়ে। তুমি যদি বলতে চাও আমি কি শুনবো, তখন তুমি হিন্দিতে বলবে মে ক্যা শুনেগা, মে ক্যা শুনেগা। তোমাকে শুনতে হবে না, তুমি যে এই কথাটি বলতে চাও তোমাকে শুনতে হবে না, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো শুননা নেহি পড়েগা, তুমকো শুননা নেহি পড়েগা। তুমি চলে যাও, তুমি যদি বলতে চাও তুমি চলে যাও, তখন তুমি হিন্দিতে বলবে তুম নিকাল যাও, তুম নিকাল যাও। তুমি যদি বলতে চাও তোমাকে দরকার, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো জরুরত হে, তুমকো জরুরত হে। তুমি যদি জিজ্ঞেস করো আমাকে কি দরকার, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে ক্যা জরুরত হে, মুঝে ক্যা জরুরত হে। তুমি যদি বলতে চাও পিছন থেকে কেন ডাকছো, এর হিন্দি তুমি বলবে পিছে সে কিউ বাতা রহে, পিছে সে কিউ বাতা রহে। তুমি যদি বলতে চাও যে সামনে এসে বলো, তখন তুমি হিন্দিতে বলবে সামনে আকে বাতাও, সামনে আকে বাতাও। তুমি যদি বলতে চাও ঠিক আছে আসছি, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক হে আ রহা হুঁ, ঠিক হে আ রহা হুঁ। তুমি যদি বলতে চাও একটু অপেক্ষা করো, তখন তুমি হিন্দিতে বলবে থোড়া সা ইন্তজার করো, থোড়া সা ইন্তজার করো। তুমি যদি বলতে চাও আমি অপেক্ষা করছি, তখন তুমি হিন্দিতে বলবে মে ইন্তজার কর রহা হুঁ, মে ইন্তজার কর রহা হুঁ। তুমি যদি বলতে চাও জলদি আসো, তখন তুমি বলবে জলদি আ যাও, জলদি আ যাও। তুমি যদি বলতে চাও আমাকে যেতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে জানা পড়েগা, মুঝে জানা পড়েগা। তুমি যদি বলতে চাও আমি এক্ষুনি আসছি, তখন তুমি হিন্দিতে বলবে মে আভি আ রহা হুঁ, মে আভি আ রহা হুঁ। তুমি যদি জিজ্ঞেস করতে চাও যে কোথায় যাচ্ছিলে, তখন তুমি হিন্দিতে বলবে কিধারে যা রহা থা, কিধারে যা রহা থা।
জবাবে তুমি যদি বলতে চাও আমি কোথাও যাচ্ছিলাম না, তখন তুমি বলবে मैं कहीं नहीं जा रहा था, मैं कहीं नहीं जा रहा था। তুমি যদি বলতে চাও এমনি হাঁটছিলাম, তখন তুমি বলবে ऐसे ही चल रहा था, ऐसे ही चल रहा था। তুমি জিজ্ঞেস করতে চাও তুমি এখানে কি করছো, তখন তুমি হিন্দিতে বলবে तुम इधर क्या कर रहे, तुम इधर क्या कर रहे। আমি এখানে কিছু করছি না। তুমি যদি বলতে চাও আমি এখানে কিছু করছি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं इधर कुछ नहीं कर रहा हूँ, मैं इधर कुछ नहीं कर रहा हूँ। তুমি যদি প্রশ্ন করতে চাও কেন এসেছো, তখন তুমি হিন্দিতে বলবে क्यों आया, क्यों आया। তুমি যদি বলতে চাও আমি তো বলেছি, তখন তুমি এর হিন্দি বলবে मैं तो बोला, मैं तो बोला। আমি এমনি এসেছি, এর হিন্দি তুমি বলবে मैं ऐसे ही आया, मैं ऐसे ही आया। তুমি যদি বলতে চাও কতবার বলবো, তখন তুমি হিন্দিতে বলবে कितना बार बताएगा, कितना बार बताएगा। তুমি যদি বলতে চাও তুমি কি শোনো না, এর হিন্দি তুমি বলবে तुम क्या नहीं सुनता है, तुम क्या नहीं सुनता है। তুমি যদি বলতে চাও যে শুনেছিলাম, তখন তুমি হিন্দিতে বলবে শোনা থা, শোনা থা। এখন জবাবে যদি তুমি বলতে চাও তাহলে জিজ্ঞেস করছো কেন, হিন্দি তুমি বলবে তো क्यों पूछ रहा है, তো क्यों पूछ रहा है। তুমি যদি বলতে চাও আমাকে বিরক্ত করো না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে পেরেশান মাত করো, মুঝে পেরেশান মাত করো। তুমি যদি জবাবে বলতে চাও যে ঠিক আছে করবো না, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है नहीं করেগা, ঠিক হ্যায় नहीं করেগা। তুমি যদি বলতে চাও যে পিছন থেকে ডাকবে না, তখন তুমি হিন্দিতে বলবে পিছে সে মাত বুলাও, অথবা বলতে পারো পিছে সে নেই বাতাও, পিছে সে নেই বাতাও। তুমি যদি বলতে চাও যে ঠিক আছে আর ডাকবো না, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है और नहीं बताएगा, ঠিক है और नहीं बताएगा। তুমি যদি প্রশ্ন করতে চাও যে আর কিছু বলবে, তখন তুমি হিন্দিতে বলবে और कुछ बताओगे, और कुछ बताओगे। এখন যদি তুমি বলতে না চাও তখন তুমি বলবে আর কিছু বলবো না, এর হিন্দি তুমি বলবে और कुछ नहीं बताएगा, और कुछ नहीं बताएगा। তুমি যদি বলতে চাও চাইলে বলতে পারো, তখন তুমি হিন্দিতে বলবে चाहता है तो बता सकता है, चाहता है तो बता सकता है।
তুমি যদি বলো যে আমার কোনো ইচ্ছা করছে না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে কুছ দিল নেই কর রহা হ্যায়, মুঝে কুছ দিল নেই কর রহা হ্যায়। তুমি যদি জিজ্ঞেস করতে চাও কেন কি হয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে কেউ কিয়া হুয়া, কেউ কেউ হুয়া। তুমি যদি বলতে চাও যে তুমি বিরক্ত হয়ে যাও, তখন তুমি হিন্দিতে বলবে তুম পেরেশান হো যাতা হ্যায়, তুম পেরেশান হো যাতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে তাই বলতে চাই না, এর হিন্দি তুমি বলবে इसलिए बोलना नहीं चाहता है, इसलिए बोलना नहीं चाहता है। তুমি যদি বলতে চাও যে ঠিক আছে তাহলে, তখন এর হিন্দি তুমি বলবে ঠিক है তো, ঠিক है তো। তুমি বলতে চাও তাহলে চলে যাচ্ছি, এর হিন্দি তুমি বলবে তো নিকাল রহা হুঁ, তো নিকাল রহা হুঁ। তুমি যদি বলতে চাও ঠিক আছে চলে যাও, তখন তুমি হিন্দি বলবে ঠিক है নিকাল যাও, ঠিক है নিকাল যাও। তুমি যদি বলতে চাও যে আর আসবে না, তখন তুমি হিন্দিতে বলবে और नहीं आना, और नहीं आना। এখন জবাবে যদি তুমি বলতে চাও কেন আসবো না, এর হিন্দি তুমি বলবে কেউ नहीं आएगा, কেউ नहीं आएगा। আরও তুমি যদি বলতে চাও যে আমি আসবো, তখন তুমি হিন্দিতে বলবে मैं आएगा, मैं आएगा। তুমি যদি জিজ্ঞেস করতে চাও কেন আসতে চাও, তখন তুমি হিন্দিতে বলবে কেউ আনা চাহতা হ্যায়, কেউ আনা চাহতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে এটা আমার ইচ্ছা, তখন তুমি হিন্দিতে বলবে এ মেরা মর্জি, এ মেরা মর্জি। তুমি যদি বলতে চাও যেখানে ইচ্ছা যাব, এর হিন্দি তুমি বলবে যেধারে মর্জি জায়গা, যেধারে মর্জি জায়গা। তুমি যদি বলতে চাও কারো কথা শুনবো না, এর হিন্দি তুমি বলবে কিসি কা বাত নেহি শুনেগা, কিসি কা বাত নেহি শুনেগা। তুমি যদি জিজ্ঞেস করতে চাও কেন শুনবে না, এর হিন্দি তুমি বলবে কেউ নেই শুনেগা, কেউ নেহি শুনেগা। এখন তুমি যদি জবাবে বলতে চাও কেন শুনবো, এর হিন্দি তুমি বলবে কেউ শুনেগা, কেউ শুনেগা। তুমি যদি বলতে চাও আমি কেন মানুষের কথা শুনবো, এর হিন্দি তুমি বলবে मैं क्यों आदमी के बात सुनेगा, मैं क्यों आदमी के बात सुनेगा। তুমি যদি বলতে চাও আমার কোনো দরকার নেই, এর হিন্দি তুমি বলবে মেরা কোই জরুরত নেহি হ্যায়, মেরা কোই জরুরত নেহি হ্যায়। তুমি যদি বলতে চাও তোমার ইচ্ছে হলে শোনো, এর হিন্দি তুমি বলবে তোমারা দিল করতা है তো শোনো, তোমারা দিল করতা है তো শোনো। তুমি যদি বলতে চাও ঠিক আছে বাদ দাও, তুমি এর হিন্দি বলবে ঠিক है ছোড়ো, ঠিক है ছোড়ো।
তুমি যদি বলতে চাও যে কবে আসবে, এর হিন্দি তুমি বলবে কব आओगी, কব आओगी। জবাবে তুমি যদি বলতে চাও আর আসবো না, এর হিন্দি তুমি বলবে और नहीं आएगा, और नहीं आएगा। তুমি যদি বলতে চাও যে কেন কি হয়েছে, এর হিন্দি তুমি বলবে क्यों क्या हुआ, क्यों क्या हुआ। তুমি যদি বলতে চাও তুমি অনেক বিরক্ত করো, এর হিন্দি তুমি বলবে तुम बहुत परेशान करता है, तुम बहुत परेशान करता है। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.